আমার বাচ্চার জন্য বাড়িতে যে রেসিপিটি তৈরি করেছিলাম সেটাই আজ শেয়ার করছি। খুবই সহজ এবং স্বাস্থ্যকর একটি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। এজন্যে এখানে আমি একটি আলু ও একটি গাজর আগে থেকে সেদ্ধ করে রেখেছি। রুটি তৈরির জন্য যে আটাটা আমি মেখে রেখেছিলাম সেখান থেকে কিছুটা আটা নিয়ে নিয়েছি। এই আটাটা দিয়ে এখন আমি একটা রুটি তৈরি করে নেব। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। এরপর একটা গ্রেটার দিয়ে সেদ্ধ করে রাখা আলুটা রুটির ওপরে ঘষে নেব। আলুটা যেহেতু সেদ্ধ করা ছিল তাই ঘষে নিতে খুবই সুবিধা হয়েছে। আলুটা ঘষে নেওয়া হয়ে গেলে একইভাবে গাজরটাও আমি ঘষে নেব। আলু আর গাজর ঘষে নেওয়া কমপ্লিট। এখন আমি ছোট সাইজের একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দেব। স্বাদ মতো কিছুটা লবণও এখানে দিয়ে দেব। অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দেব। টেস্ট বাড়ানোর জন্য সামান্য পরিমাণ গরম মশলাও এর সঙ্গে আমি দিয়ে দিয়েছি। সব রকম উপকরণ দিয়ে দিয়েছি। এখন একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন চামচের সাহায্যে আলু আর গাজরের মিশ্রণটা রুটির চারিদিকে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে আলু আর গাজরের মিশ্রণটা রুটির চারিদিকে পাতলা করে মাখিয়ে নিয়েছি। এর ওপরে এখন আমি অল্প পরিমাণে চিজ দিয়ে দেব। এখানে আমি মজারেলা চিজ ব্যবহার করেছি। একটি গ্রেটার দিয়ে চিজটা রুটির চারিদিকে ঘষে দিয়ে দেব। চিজটা অপশনাল, যদি আপনার হাতের কাছে থাকে তাহলে দিয়ে দেবেন, না থাকলেও কোনো সমস্যা নেই। এখন আমি রুটিটা ধীরে ধীরে রোল করে নেব। হালকা হাতে রুটিটা রোল করে নিতে হবে। রোল করে রাখা রুটিটা এখন একটি ছুরির সাহায্যে ছোট ছোট পিস আকারে কেটে নেব। কেটে রাখা পিসগুলো এখন হালকা হাতে চাপ দিয়ে ছোট পরোটার মতো তৈরি করে নেব। খুব বেশি চাপ দেওয়া যাবে না, এর ফলে চিজটা বেরিয়ে যাবে। চুলায় একটি কড়াই বসিয়েছি। এরপর দুই চামচ মতো ঘি দিয়ে দিয়েছি।
ঘিটা গলে গেলে কড়াইয়ের চারিদিকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আমার একটা রুটি থেকে আটটা মতো পরোটা তৈরি হয়েছে, তাই আমি এখানে দুবারে পরোটাগুলো ভেজে নেব। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে চারটে পরোটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। লো আঁচে এই পরোটাগুলো সেঁকে নিতে হবে। হাই হিটে এগুলো সেঁকে নিলে পুড়ে যাবে, কারণ এর ভেতরে চিজ দেওয়া আছে, তাও আমার এখানে কিছুটা লেগে লেগে যাচ্ছে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। এই তো আমার প্রথমবারের চারটে পরোটা সেঁকে নেওয়া কমপ্লিট। এখন আমি একে একে সবগুলো তুলে নেব। একইভাবে আরও কিছুটা ঘি দিয়ে দিয়েছি কড়াইতে। এরপর আর যে চারটে বাকি ছিল সেগুলো এখন ভেজে নেব। একই রকমভাবে এই পরোটাগুলোও আমি একটু সময় নিয়ে ভেজে তুলে নিয়েছি। এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এরপর কড়াইতে সবগুলো পরোটা এক এক করে সাজিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ চিজ আমি ঘষে রেখেছি, সেটাই এখন পরোটার উপর অল্প অল্প করে দিয়ে দেব। আবারও বলছি, এই অবস্থায় চুলাটা বন্ধ রাখতে হবে, তা না হলে পরোটার নিচের দিকটা পুড়ে যাবে। এরপর ওপর থেকে আমি কিছুটা টমেটো সস দিয়ে দিয়েছি, কিছুটা গাজর এবং একটা মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেগুলোও ওপর থেকে অল্প অল্প করে সবগুলো পরোটার উপর দিয়ে দেব। পরোটাগুলোর ওপরে চিজ, টমেটো সস, গাজর কুচি, পেঁয়াজ কুচি দেওয়ার ফলে এটা দেখতে যতটা সুন্দর লাগে, খেতে ততটাই টেস্টি হয়। এটা অনেকটা ছোট পিৎজার মতো দেখতে এবং টেস্টটাও অনেকটা পিৎজার মতোই। এখন চুলাটা জ্বালিয়ে দিয়ে এক মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দেব। এক মিনিট পর ঢাকনা তুলে নিয়ে কড়াই থেকে এক এক করে সবগুলো পরোটা আমি তুলে নেব। এই রেসিপিটির নাম কি দেয়া যায় আমি নিজেই জানি না, আমার তো মনে হয় এটিকে মিনি পিৎজা বললে কোনো অংশেই ভুল হবে না। এতক্ষণ সময় নিয়ে যারা রেসিপিটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে আমার পরিবারে জয়েন করতে পারেন।